হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটু আগে নেট চলে গেছিল। তো সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আজকে অনেক রোদ। সবার কি অবস্থা, কেমন আছো? অনেক দিন পরে লাইভে আসলাম। আসলে এত বেশি বিজি ছিলাম, এখন একটু মানে আজকে আমি একটু রিল্যাক্স। আজকে শুটিং এ আমার সিন খুব কম, কালকে আবার বেশি। আজকে আমি ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি। আগের লাইফটা আমার এখানে নেট চলে গিয়েছিল, নেট সমস্যা করতেছে। আমি ঢাকা না, ঢাকার একটু বাইরে, মানে আমি গাজীপুর পুবাইলের দিকে শুটিং করছি। তো এখানে একটু নেটের সমস্যা দেখা দিচ্ছিল, তো ফোনটা অফ করে আবার অন করার পরে সব ওকে হয়েছে। তারপর আমি তোমাদেরকে জায়গাটা দেখাই, জায়গাটা সুন্দর, এই দেখো খুবই সুন্দর। এখানে শুটিং করছি। তোমরা এই ফুলটা দেখছো? এই ফুলের মধ্যে মধু আছে, এটা খাইলে কিন্তু সেই মজা লাগে। মিষ্টি। ছোটবেলায় বেশি খাইতাম, এরপর তো পাওয়াই যায় না, এখানে পাইলাম। এখানে কিন্তু আগে আমি জোনাকিও পাইতাম, রাতের বেলা দেখতাম, কিন্তু এখন আর ওইভাবে পাওয়া যায় না। মানে যত দিন যাচ্ছে তত যেন সবকিছু কেমন হয়ে যাচ্ছে। আচ্ছা তোমরা গেস করো তো আজকে আমার নায়ককে, দেখি পারো কিনা। হ্যাঁ জায়গাটা খুবই সুন্দর ভাইয়া, ভালো। মানে গাজীপুরের আসলে এই সাইডে তো অনেকগুলো শুটিং হাউস আছে, তার মধ্যে এটা হচ্ছে বেস্ট। ও তোমাদেরকে তো পুকুরটাই দেখেন, দেখো এখানে আমার একটা পুকুর আছে। এখানে লাফ দিয়েও পড়ে যাওয়ার অনেক সিন করা হয়েছে, আমি করছি এই জীবনে। বাট আজকে প্রচন্ড রোদ, দেখো আমি নিজেরই দেখতে পাইতেছি না। হ্যাঁ গাজীপুর পুবাইলের দিকে আছি, এখানে একটা শুটিং হাউস আছে হাসনা হেনা, ওইখানে শুটিং করতেছি। ভাইয়ের সাথে একটা নাটক ভালো লাগে, thank you so much. আমারও খুব ভালো লাগে ভাইয়ের সাথে কাজ করতে, আর তোমরা আসলে এত পছন্দ করো আমাদেরকে একসাথে, so thank you so much for that. Mohammad Rajib Khan, এই জায়গার নাম হচ্ছে, এই রিসোর্টটার নাম হচ্ছে হাসনা হেনা, এটা পুবাইলে। আরে রে প্রচন্ড রোদ। আচ্ছা তোমরা ভালো থাকো সবাই, সুস্থ থাকো। তো মানে আসলে যে তোমরা আমাকে এত এত কিছু বলো, কেমন আছি, ভালো আছি কিনা, কোথায় আছি, কি করতেছি, এই জিনিসটা আমার খুব মজা লাগে। সো that's why আসি। অনেকদিন পর আসলাম, বাট এসে তোমাদের সাথে কথা বলে ভালো লাগে। তো তোমরা থাকো ভালো, আমি ভিতরে যাই, এখানে প্রচন্ড গরম। আবার পরে কথা হবে। সবাইকে আল্লাহ হাফেজ, সাবধানে থাকো। এই প্রচন্ড গরম, এর মধ্যে বেশি বেশি পানি খাবা সবাই, লিকুইড, খেয়াল রাখবা নিজের নিজের ফ্যামিলির সবার। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে, take care everyone, tata, love you guys.